চাই হাসিনা, ছি ছি হাসিনা।
Action, action!
Direct action! Direct action!
এই মুহূর্তে মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন।
দিবেন, তাদের একটা লিস্ট আমাদের কাছে দিয়ে দেন। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আপনারা একটা লিস্ট দেন।
ছাত্র-জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে বিএনপির উদ্যোগে অবস্থান কর্মসূচির আজ প্রথম দিন, 14ই আগস্ট। সকাল 11টায় খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নবীনগর প্রেসক্লাব চত্বরে জড়ো হতে থাকেন। অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল করিম, নবীনগর পৌর বিএনপির সভাপতি ওবায়দুল হক লিটন, নবীনগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, নবীনগর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শুক্কুর খান, যুবদল নেতা আসাদুজ্জামান দুলাল, বিএনপি নেতা দেলোয়ার হোসেন সোহেল, কারা নির্যাতিত নেতা শিবলী, মোমেন মিদ্যা, অনিক জসিম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। পরে একে একে মুক্ত স্বাধীন দেশের সকল নেতাকর্মী তাদের মূল্যবান বক্তব্য প্রদান করেন।
হাসিনা পালিয়েছে, কিন্তু তার পেয়ারা তারা রয়ে গেছে। আমরা এই বিষ দাঁত এবং তার গুহা থেকে উপড়ে ফেলতে দিতে চাই। আগামী দিনে হাসিনার পক্ষে এবং স্বৈরাচারী আওয়ামী লীগের পক্ষে কেউ যদি একটি আওয়াজও এই স্বাধীন বাংলায় তুলতে চায়, আমরা তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিব।
আমাদের ভাইদের বোন হত্যা করা হয়েছে। আপনারা জানেন আমাদের সাধারণ ছাত্র ভাইদের উপর কিভাবে গণহত্যা করা হয়েছে। আমরা তার সুষ্ঠু বিচার চাই।
আমরা গত 16টি বছর অনেক কালে নির্যাতিত হয়েছি, কেউ কেউ বাড়ি ছাড়া হয়েছি, কেউ জমির মধ্যে গিয়ে ঘুমিয়েছি।
ঐক্যবদ্ধ আন্দোলনের ফলশ্রুতিতে আজ আমরা মুক্ত বাতাসে শ্বাস নিয়ে আমরা চলতে পারতেছি। আমি একটা কথা বলবো, ওবায়দুল কাদের সাহেব আজ কোথায়? শেখ হাসিনা কোথায়? কোথায় আছে বাবুজি? এই রংধঙ্গের কথা কোথায় গেছে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজকে আপনাদের উপরে যে গজব এসেছে, আমরা বাঙালি জাতি 5ই আগস্টকে স্মরণীয়।
করে রাখতে চাই। হবে না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে থেকে বাংলা আকাশের নিচে নিয়ে আমরা বক্তব্য না শুনতে পারবো, ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশের মানুষ রয়েছে। তারেক জিয়া দেশে আসবে, খালেদা জিয়া তার প্রধান জায়গায় অধিষ্ঠিত হবে। আমরা আমাদের অবস্থান থেকে স্বৈরাচারী দল নয়, সেটা আমি আমার বক্তব্য শেষ করছি। বীরের দেশে বাংলাদেশে খোদা হাফেজ।
শেখ হাসিনা, 15টি বছর তুমি আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছ। আজকের এই দিনে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
উনি শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে অচিরে তাকে বিচারের আওতায় আনা হবে এবং ওনার বিচারের দাবিতে যে সকল কর্মসূচি আসবে, আমরা রাজপথে থেকে সে সকল কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এই
নেতা মোমেন মির্জা কারা নির্যাতিত নেতা, অনিক আহমেদ কারা নির্যাতিত নেতা, আলামিন মোল্লা কারা নির্যাতিত নেতা, মেহেদী হাসান কারা নির্যাতিত নেতা, সজীব আহমেদ কারা নির্যাতিত নেতা।
আরেকটি কথা বলতে চাই, আমরা জাতীয়তাবাদী দল করতে গিয়ে আমাদের অনেক আপনাদেরকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে হবে। সকল
ঝড় আসতেছে দেখে পিপিলিকা আসবে, এটাই স্বাভাবিক।
যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
এই খুনি হাসিনাকে গণহত্যার দায়ে, পিলখানা হত্যার দায়ে এবং ছাত্র জনতা হত্যার দায়ে এই দেশের মাটিতে
স্বাধীন বাংলায় বসবাস করতে যাচ্ছি। আমাদের এখন অন্যরকম ভাবমূর্তি চলে এসেছে।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা ফিরে পেয়েছি নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ।
অনেক লোক আছে, আইসে অনেক দলের মধ্যে কম বিএনপি করছি।
উপলক্ষে আজকে আমাদের প্রেস ক্লাবের সামনে কর্মসূচি।
হামলা, মামলার অত্যাচারে আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই। আজকে স্বাধীনভাবে কথা বলতেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এই হাসিনা সরকারের ফাঁসি হওয়া না পর্যন্ত আমরা বাংলাদেশে এ কঠিন অসহযোগ আন্দোলন চলবে ইনশাল্লাহ।
আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রথমেই সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি শুকরিয়া আদায় করছি, মাগফিরাত কামনা করছি যে ছাত্র বৈষম্য আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি, আর যারা অসুস্থ তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং অবিলম্বে এই জালিম সরকারকে, যাদের দ্বারা এই ছাত্র জনতা নির্যাতিত
হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে এই নির্দলীয় সরকার দ্রুত শাস্তির ব্যবস্থা আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং এই সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে প্রেতাত্মা বসে আছে, তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে সরিয়ে এই দেশের জাতীয়তাবাদের আদর্শে যারা ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে, বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাস করে, তাদেরকে, যারা দেশ মাতৃকায় জীবন দিয়েছে, তাদেরকে এই আসনে আসীন করার জন্য এই নির্দলীয় সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো।